আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ থেকে বলতেছি। দুপুরের লাইভে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
এই কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে, কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় এঁকেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। এই কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে, এই কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ।
ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূরায় তুমি আলোর প্রদীপ কালি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসমুল হোসেন, কেমন আছেন ভাই? কি অবস্থা আপনার? ভালোই আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
الو، الو، صب الخير، صب النور، وين؟ এই কোটি নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় কিছু।
আসমুল হোসেন ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।